মুখ্যমন্ত্রী আজকে নৃশংসতার পরিচয় দিল, কারণ বিধায়ক নওশাদ সিদ্দিকীকে শুধু গ্রেপ্তার করেনি, পুলিশকে দিয়ে মারধর করালো। প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, বিধায়ক নওশাদ সিদ্দিকী তিনি শান্তিপূর্ণ মিছিল করতে চেয়েছিল ধর্মতলা থেকে কলকাতায়। এটা পারমিশনও নেওয়া হয়েছিল, কিন্তু শান্তিপূর্ণ মিছিলটাকে কিভাবে নষ্ট করবে, কী কীভাবে কী করবে, এই পরিকল্পনা মুখ্যমন্ত্রীর ছিল। প্রিয় দর্শক, আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। একটা কথা আপনি ভাবতে পারছেন, এক বিধায়ককে পুলিশ ঘুষি মারছে ওপেন পাবলিকের সামনে। এক পর্যায়ে সেই বিধায়ক অসুস্থ হয়ে পড়ছে। এটা তো ব্রিটিশ আমলের চেয়েও ভয়ঙ্কর। আমাদের পশ্চিমবাংলায় সবচেয়ে জানা যায়, অনেক খবর মাধ্যমের, সংবাদ মাধ্যমের মাধ্যমে জানা যায় যে পশ্চিমবাংলা শান্তিপূর্ণ জায়গা। এই শান্তিপূর্ণ জায়গাটা কারা অশান্ত করছে? এই পুলিশ প্রশাসনকে দিয়ে অশান্ত করছে এই পুলিশ মুখ্য পুলিশ মন্ত্রী। এর জবাব সাধারণ মানুষ দু হাজার ছাব্বিশ সালে দিয়ে দেবে মুখ্যমন্ত্রীকে। ইট মারলে পাটকেল খেতে হবে।